জমানায় এক ব্যক্তি অগ্নি পূজা করতা, আগুনের পূজা করতা, অগ্নি পূজক। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই অগ্নি পূজককে কালিমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত। লক্ষ্য করবো আমরা কথাটা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির, অগ্নি পূজক ব্যক্তির নাম সামউন ছিল, ওই ব্যক্তিরে ইসলামের কলিমার দাওয়াত দিলা। যেরকম ভাবে বর্তমান জমানায় আমরা কাফির অকলর কাছে দাওয়াত দেওয়া আমরার উপরে লাজিম না, জরুরি না। মুসলমানরে মুসলমানে দাওয়াত দেওয়া, আল্লাহ তাআলা নবী অকলর মাধ্যমে কাফির কুফফার অকলরে দাওয়াত দেওয়া, এই দাওয়াতি কার্যক্রম বাদ দিলা অইছে। কাফির অকলর দরবারো যাওয়া আর দরকার নাই। আল্লাহ তাআলা দিন পূর্ণ করি দিছেন। তারপর আল্লাহ তাআলা বারবার নিজে দাওয়াত দিছেন। إن الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات. وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار. يا أيها الذين آمنوا وعملوا الصالحات. আল্লাহ তাআলা কোরআন মজিদো যত জাগাত আমলে সালেহা, ভালো কাজ করো, নমাজ পড়ো, রোজা রাখো, আল্লাহ যত জাগাত দাওয়াত দিছেন, প্রত্যেক জায়গার প্রত্যেক আয়াতর মধ্যে আল্লাহ তাআলা ইমানদার অকলরে ইঙ্গিত করছে। আমরা এখন নিয়ে দাওয়াত দেই, যে নমাজ পড়ে না তারে নমাজের দাওয়াত দেই, যে রোজা রাখে না তারে রোজার দাওয়াত দেই। এই দাওয়াতি কার্যক্রম অত সোজা না, বহুত কঠিন দাওয়াতি কাজ যেটা। দাওয়াতি কাজ বহুত কঠিন কাজ। বাবা যদি কোনো লুঙ্গি কিনিয়া দেইন, কোনো পাঞ্জাবি কিনিয়া দেইন, শার্ট কিনিয়া দেইন, এটার তেমন দাম থাকে না। বাপর হোটেলর টেকার দাম থাকে না। নিজে রুজি করিয়া টেকা কষ্ট করিয়া রুজি করলে তখন 10 টেকাও কতখান দামি বুঝা যায়, 5 টেকার কতখান দাম বুঝা যায়, কিন্তু বাবার টেকার দাম বুঝা যায় না। এক সময় টেকার কদর বুঝা যায় যে আমার বাবার টেকারও দাম আছিল যে। এই বাবার কালের ইসলাম তো আমরা পাই নিছি। এই ইসলামরে আপনার গেছে, আমার গেছে পৌঁছাইতে গিয়া আম্বিয়া কেরাম কত কঠোর নির্যাতন সহ্য করছে, সাহাবায়ে কেরাম অকলে কত কঠোর নির্যাতন সহ্য করছে। যেরকম ভাবে সাহাবী মহিলা অকলে নির্যাতন কষ্ট করছেন, পুরুষ অকলে নির্যাতন কষ্ট করছে। এত কিছু সহ্য করিয়া আপনার গেছে আমার গেছে দিন পাঠাইছেন, ঘুম থাকি উঠিয়া কয়, "আমি মুমিন মুসলমান, নমাজও নাই।" নমাজ ছাড়া রাইত ঘুমাইলাম, এশার নমাজ ছাড়া, কিন্তু আমি পরিচয় দিই আমি মুমিন। পাঁচ ওয়াক্ত নমাজ নাই, রমজান মাস আইলে রোজা নাই, গ্যাস্ট্রিক বাড়ি যায়, রোজা নাই। তে রোজা রাখলায়, তারাবিত গেলায়, নতুন ফতোয়া বার করি দিলায়, নমাজ পড়িলাও 8 রাকাত। খালি কমানি। সব বিষয়ে আমরা আল্লাহ তাআলার দেওয়ার বেলায় খালি কম দিতাম চাই, আর পাওয়ার বেলায় বড় করি চাই। দেওয়ার বেলায় কম দিতাম চাই, পাওয়ার বেলায় বড় করি চাই।
আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া কেরামের মাধ্যমে এই দ্বীন আপনার কাছে আমার কাছে পৌঁছাইছে। বহুত কষ্ট করছেন আম্বিয়া কেরাম এই দ্বীনের লাগিয়া। এইগুলা বিস্তারিত আলোচনা করার সময়ও নাই। বহুত কষ্ট করিয়া আপনার কাছে আমার কাছে দ্বীন পাঠাইছে, আমরা পাইলিছি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি শামুনরে দাওয়াত দিলা, "ও শামুন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" শামুনে কিন্তু অগ্নি পূজা করতা। শামুন।